মেলোডির জীবনে প্রথম ফল তরমুজ খাওয়া। আমার পাশের বাড়ির কাকিমা ঘরে নারায়ণ পুজো করেছে, সেই পুজোর প্রসাদ আমাকে দিয়ে গেছে। যখন ওর সামনে বসে খাই পুজোর প্রসাদটা, ও খুব মুখের দিকে তাকাতাকি করে। তাই আমি ভাবি যে কোনো একটা কিছু ওর মুখে দেয়া যায় কিনা। তো ভাবলাম তরমুজে যেহেতু রসালো, তাই রস করে দেয়া যেতে পারে। তাই এটাকে ওর খাওয়ার জন্য পুরো প্রস্তুত করলাম। চা ছাঁকা যে সেকনি, সেটাতে ঘষে ঘষে আমি রসটা তৈরি করেছি ওর খাওয়ার জন্য। প্রথম ফল তরমুজ খাওয়া মানে শুধু একটা ফল চোখে দেখা নয়, বরং একটা নতুন রং, স্বাদ আর অভিজ্ঞতার সাথে প্রথম আলাপ। প্রথমবার খেয়ে ও মুখের এক্সপ্রেশনটা এমন করলো যে এটা আবার কি খাচ্ছি। কিন্তু পরে আস্তে আস্তে খেতে খেতে ওর ভালো লাগে, আর মিষ্টি জিনিস ও খুব ভালো খায়। ও বারবার আমাকে হাত দিয়ে দিয়ে ডাকছে যে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। ওকে একটু লেট করে দিচ্ছিলাম, ওর ঠিক সেভাবে হচ্ছিল না। লাস্টে আমি বুদ্ধি করে আবার ও যে ওষুধ খায়, সেই ওষুধ খাওয়ার ড্রপার দিয়ে যখন দিই তখন ও বেশ সুন্দর করে খাওয়া খায়। সেটা হাতটা ধরে এমনভাবে খাচ্ছে যে ও নিজেই খাবে। যখন দুধ খায় ফিডারে তখনও ঠিক ও এমনভাবেই নিজে নিজে ধরে ধরে খাওয়ার চেষ্টা করে। খেতে খেতে ও প্রায় পুরোটাই শেষ করে ফেলে, প্রায় পুরোটাই না বলতে পুরোটাই শেষ করে ফেলে। ও খুব মজা পেয়েছে তরমুজটা খেয়ে।